পুরোপুরি ম্যানুয়াল সার্ভিস বন্ধ করে দেবো। ম্যানুয়ালি কেউ কোনো সরকার থেকে সার্ভিস নেবে না, সরকার থেকে সব সার্ভিস ডিজিটাল নেবে। আমরা যদি এইটা আসলে দেশি ব্যবসায়ীদের জন্যই একটা পজিটিভ পজিটিভ আউটপুট হিসেবে কাজ করবে। জমি সংক্রান্ত বিষয়ে কমপ্লেক্সিটির ব্যাপারে আমার মনে হয় নতুন করে বলার কিছু নাই। আমরা সবাই ইন্ডিভিজুয়ালিও কোনো না কোনো জীবনের কোনো না কোনো সময় কোনো চ্যালেঞ্জ ফেস করে এসেছি, তো সেটারই একটা একটা ভার্সন আমাদের ব্যবসায়ীরাও ফেস করেন। তো সেটাকে আমরা যদি একটু ইমপ্রুভ করতে পারি তাহলে অবভিয়াসলি আমাদের ইনভেস্টমেন্ট ক্লাইমেটে একটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট হবে। তো অনেক সময় সবাই বিডাকে নিয়ে একটা কমপ্লেন করে যে আমরা খালি বিদেশি বিনিয়োগকারীদের নিয়ে কথাবার্তা বলি, দেশি বিনিয়োগকারীদের কষ্টটার কথা চিন্তা করি না। তো এই স্পেসিফিক্যালি জমি রেজিস্ট্রেশন ইস্যুটাতে যদি যদি কেউ বেনিফিটেড হয়, আমার ধারণা যে দেশি ব্যবসায়ীরা অনেক বেশি আসলে বেনিফিটেড হবে রাদার দেন বিদেশি ব্যবসায়ীরা। বিদেশি ব্যবসায়ীরা তো আসলে জেনারেলি রেজিস্ট্রেশন করেনি না, তো জয়েন্ট ভেঞ্চারে না গেলে। তো আমার ধারণা যে এইটা আসলে দেশি ব্যবসায়ীদের জন্যই একটা পজিটিভ পজিটিভ আউটপুট হিসেবে কাজ করবে। তো আমরা একটু আগে যেটা নিয়ে কথা বলছিলাম যে যতদিন পর্যন্ত আসলে আমরা ওই অল্টারনেটিভ রাস্তাগুলোকে বন্ধ না করব, ম্যানুয়াল সার্ভিসটাকে বন্ধ না করব, ততদিন পর্যন্ত ডিজিটাল সার্ভিসটাকে ফুল ইউটিলাইজেশন আসলে করা হবে না। তো আমরা পাইলট বেসিসে শুরু করলাম, বাট আসলে আমাদের কিন্তু টার্গেট থাকতে হবে যে আমরা পুরোপুরি ম্যানুয়াল সার্ভিস বন্ধ করে দেবো। ম্যানুয়ালি কেউ কোনো সরকার থেকে সার্ভিস নেবে না, সরকার থেকে সব সার্ভিস ডিজিটাল নেবে। আমরা যদি ডিজিটালি আমাদের প্রত্যেক আমাদের টেইলার বলেন আর আমাদের ফুড ডেলিভারি ম্যান বলেন, সবাইকে যদি আমরা ডিজিটালি পে করতে পারি, তাহলে আমরা সরকারের কাছ থেকে কেন ডিজিটালি সার্ভিস নিতে পারবো না? অবশ্যই আমাদের সেই এক্সপেকটেশনটা থাকতেই পারে মেম্বার্স অফ the public হিসাবে যে সরকারের যাবতীয় সার্ভিস আসলে ডিজিটাল হবে, ম্যানুয়াল কোনো সার্ভিস হবে না, বাসায় বসে করা হবে, কোথাও যেতে হবে না। তো আমার আশা হচ্ছে যে আমরা একটা আরেকটা ধাপ এগুলাম। আমরা এখন বললাম যে এখনো দুইটা চালু আছে, বাট বছর শেষ নাগাদ হয়তো আমরা ম্যানুয়ালটা কমপ্লিটলি বন্ধ করে দিব, সবাইকেই আসলে ডিজিটাল সার্ভিসের থ্রুতে যেতে হবে। একটু আগে একটা প্রশ্ন এসেছিল, সেটার ব্যাপারেও আমরা আমরা এমনিতেই আমি আসলে ভেবেছিলাম বলবো যে আমাদের আসলে একটা শক্ত ইচ্ছা আছে যে ঠিক যেভাবে নাগরিক সেবার মতো করে একটা জিনিসকে চালু করা হয়েছে, আমরা ব্যবসায়ীদের জন্য আসলে একটা সিঙ্গুলার পোর্টাল নিয়ে কথা বলতে চাই যে আপনি যদি একটা ব্যবসা চালু করতে চান, ব্যবসা খুলতে চান, ব্যবসার কন্টিনিউইটি পয়েন্ট অফ ভিউ থেকে সরকারের কাছ থেকে আপনার যা লাগবে, যেই সার্ভিসই লাগবে, আপনি একটা ওয়েবসাইটে যাবেন। আপনার সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে যেতে হবে না, বিডার ওয়েবসাইটে আসতে হবে না, বেজার ওয়েবসাইটে যেতে হবে না, যার যা সার্ভিস লাগবে আপনি একটা সিঙ্গেল ওয়েবসাইটে যাবেন। এবং সেটা সেটা কাউকে ওন করা দরকার নেই। আমাদের একটা যেটা বড় চ্যালেঞ্জ এখন হয়েছে যে পাঁচটা ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি হওয়ার কারণে তারা প্রত্যেকে আবার নিজেদের একটা পেরিফেরিতে অপারেট করতে চান, ওখান থেকে বের হতে চান না। সেটাও আমরা বন্ধ করে আসলে মানে মানুষের কাছে সরকার একটাই। আমরা নিজেরা যদিও অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্ট, এজেন্সি, আলাদা আলাদা মন্ত্রণালয় হিসেবে অপারেট করার চেষ্টা করি, জনসাধারণের কাছে, ব্যবসায়ীদের কাছে সরকার একটাই, সেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সো আমাদেরকে ওইরকম একটা আসলে প্ল্যাটফর্ম তাদেরকে দিতে হবে যে তারা আমাদের সাথে একটা প্ল্যাটফর্মে ইন্টারাক্ট করতে পারেন। তো সেটা আমরা করার চেষ্টা করছি। এই বছরের শেষের নাগাদ আপনারা কিছু মেটেরিয়াল ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, তখন আমরা আবার হয়তো একটা সংবাদ সম্মেলন করে সবাইকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো এখন আমরা আজকে যেটা করলাম এটার ব্যাপারে মানুষজন জানবে কিভাবে, এটা একটা বড় বড় সমস্যা হিসাবে আমার কাছে মনে হয় দাঁড়িয়ে যাবে খুব দ্রুত। এই জন্য আমাদের তিন মাস পরে একটা আসলে আবার একবার একটু বসে দেখতে হবে যে কতজন মানুষ আমাদের সার্ভিসটা আসলে ইউজ করলেন। যদি ইউজ না করে থাকেন এটা আমাদের ব্যর্থতা, আমাদেরকে একটা রাস্তা বের করতেই হবে যাতে ব্যবসায়ীরা জানতে পারেন যে আমাদের এই সার্ভিসটা অ্যাভেলেবল এবং ওনারা সার্ভিসটা এভাবেই নিতে পারেন, ওনাদেরকে হেঁটে গিয়ে কারোর কাছে হাত পা ধরতে হবে না এই সার্ভিসটা পাওয়ার জন্য। তো সেটা আমরা চেষ্টা করব যে নিজেরা আমরা তিনটা দুটা মন্ত্রণালয় আছে এবং বিডা একসাথে বসে চেষ্টা করবো যে আমরা এই অ্যাওয়ারনেস বিল্ডিং জায়গাটাতে কিভাবে আরও বেটার করতে পারি। এবং আমি মিডিয়ার কাছে রিকোয়েস্ট করবো যে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে বা আপনাদের কোনো সাজেশন থাকে প্লিজ আমাদের সাথে শেয়ার করবেন, আমরা চেষ্টা করবো সেগুলোকে ফলো আপ করার জন্য। তো আবারও আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই আমাদের আজকে আমরা যেখানে আসতে পারলাম সেখানে আসতে পারার জন্য। চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে বলা হচ্ছে, সো তিন মাস পরে আমরা এটাও চেক করবো যে আমরা আসলে চব্বিশ ঘন্টার মধ্যে পারলাম কিনা। বাট আমি খুবই আশাবাদী যে যেহেতু আমাদের দুজন সিনিয়র লিডার আছেন সরকারের, ওনারাও এটার ব্যাপারে কমিটেড, সো আমার ধারণা যে আমরা হয়তো আসলেই সার্ভিসটা চব্বিশ ঘন্টার মধ্যে দিতে পারবো, সেটা একটা আমরা একটা নতুন এক্সাম্পল দেশের জন্য সেট করতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।